তো হে গাইজ, আমরা চলে এসেছি কুমার খেলার জঙ্গলে। তা এখানে শুনেছি কি না কটা মুনিশ ধান কাটতে এসে দেখেছে পরশুদিন সকালে যেখানে কি যেন একখান দেখা গেছে। তাই আমরা ওই খুঁজে চলে এসেছি যে কি দেখা গেছে সেটা আমাদেরকে দেখতেই হবে। তো সামনে জেঙে দেখা যাক জিনিসটা দেখতে পাই না পাই না, তাই আমরা ওই খুঁজে বেরিয়ে এসেছি। যাক, এই জঙ্গলে জিনিসটা পাওয়া যেতে কি পাওয়া যায় না, কি এমন জিনিস
তো এই জঙ্গলে যেটা দেখা গেছে সেটা হলো জঙ্গলি শুয়োর। কেউ কেউ অনেক নামে চেনে একে। তো এই জঙ্গলি শুয়োর কত বড় ক্ষতি করতে পারে মানুষের, সেটা আপনারা দেখুন।
এদিকটা বেশ ভালো করে দেখা
তো এই জঙ্গলি শুয়োর আশেপাশে যদি কোনো জমি থাকে কিংবা চাষ করে মানুষ, সেই চাষের জমিতে একটুও ফসল হতে দেবে না, কারণ এরা খুব হিংসুটে হয়।
আমাদের কাছে দেখতেই হবে কি এমন জিনিস। তারপর হ্যাঁ
আর এদের সামনে যদি একাই পড়া হয় তো সে কী কী করবে সে জানে। আজ আমরা দেখব এই জঙ্গলি শুয়োর আমরা তাড়াতে পারি কিনা।
সবাই সেই সামনাতে আজকে করছি আমরা, দেখা কি পাবো আমরা এই জিনিসের
তো বন্ধুরা, ডিএসসি চ্যানেলের এটাই প্রথম ভিডিও।
জিনিস দেখতেই হবে গাইস।
তোমরা যদি বলো তো আমরা পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের সামনে তুলে ধরবো। আর কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান।
রাতে আমরা এই জিনিসের খোঁজ করতে এসেছি, কি এমন জিনিস আমাদেরকে চাই পাবো আমরা গাইস।
রাত্রিবেলা আসার এটাই কারণ যে তাকে দিনের বেলায় ধরতে পারা একদম মুশকিল, সেই জন্য আমরা এসেছি রাত্রিবেলা। ধরতে তো পারবো না, নিশ্চয় তাড়িয়ে দিতে পারবো, কারণ তোকে ধরতে পারা কঠিনত কাজ। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করবে।